এই যে আদি,
নাচি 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 নাচি।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন হচ্ছে সোনা পাপার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে। তো চলো এই ব্লগটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
তো সোনা পাপার অন্নপ্রাশনের স্নানের পার্ট তো তোমরা দেখেছো আর অনেক ভালোবাসা দিয়েছো, অনেক আশীর্বাদ করেছো সোনা পাপাকে, তোমাদের অসংখ্য ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো চলো আজকে সোনা পাপার মামার ভাতের ব্লগটা শেয়ার করব। তো আমরা চলে এসেছি রুক্মিণী ভবনে, একদম আমার শ্বশুরবাড়ির কাছেই এটা। তো দেখো সবাই দাঁড়িয়েছিল, আমার ঠাকুমা আর মামা এসেছে। তো সোনা পাপার স্নান সারতে সারতে প্রায় 1:30 বেজে গিয়েছিল। আর এখন আমরা চলে এসেছি রুক্মিণী ভবনে, এখানে সোনা পাপার মামা ভাতের অনুষ্ঠানটা হবে। আর আমরা সব দুপুরেই অ্যারেঞ্জ করে রেখেছি, কেননা দূর থেকেও অনেক গেস্ট আসবে। আর আমাদের এদিকটায় না রাতেই বেশ জমজমাট ব্যাপারটা হয়, কেননা সবাই রাতেই ফ্রি থাকে। আর তোমাদের তো ব্যাকগ্রাউন্ড দেখালাম, খুব একটা আমি টাকা এখানে ইনভেস্ট করিনি, সিম্পলের মধ্যেই চেয়েছি, বাট যেরকম দেখিয়েছি সেরকম ঠিক হয়নি, তাও ঠিক আছে। আর বেশি এদিকে টাকা ইনভেস্ট করিনি, কেননা আমার মনে হয় এগুলো একদম ফালতু খরচা। আর এসবের পেছনে টাকা বেশি ইনভেস্ট না করাটাই মনে হয় ভালো, কেননা যাদেরকে আমরা ইনভাইট করেছি তাদেরকে ঠিকঠাকভাবে আদর যত্ন করা আজকের এটাই হচ্ছে মূল বলতে পারো হাইলাইট আমার কাছে, কেননা সবাইকে আমরা ইনভাইট করেছি। কেননা আমিও অনেকের কী বলবো অনুষ্ঠানে গিয়ে দেখেছি তারা এত ঝাঁকজমক করেছে, ব্যাকগ্রাউন্ডের পেছনে খরচা, গেটের পেছনে খরচা, ক্যামেরাম্যান, বেশ আহামরি অনেক কিছু, বাট যে ইনভাইট করেছে সেখানের বেলায় কিছু নেই। এই কারণেই আমি সবসময় মাথায় রেখেছি যে যাদেরকে ইনভাইট করেছি তারা যেন ঠিকঠাকভাবে এসে আদর যত্ন পায়। তো ওইদিকে আমি টাকা পয়সা বেশি খরচা করব খাওয়া দাওয়ার দিকটায়। তো যাই হোক, এই দেখো কিছু ফটো তোলার পরে পরেই তোমাদের সোনা পাপা ঘুমিয়ে পড়েছে। ওর আজকের এই একটাই <laughs> প্রবলেম, সেটা হচ্ছে ওর ঘুম। অন্যদিন কিন্তু সেরকম ঘুমোতে চায় না, বাট এই একটা দিন না বাচ্চারা এরকম করে থাকে, এত লোকজন দেখে ওদেরও আর কি ভালো লাগে না, লাইফে ফার্স্ট টাইম এরকম দেখছে। তো যাক, মা ওরা সব কিছু গুছিয়ে দিয়েছে খাওয়া দাওয়ার ওখানে। আর এদিকে দেখো সোনা পাপা ঘুমোচ্ছে বলে তার মামাও একটু ঘুমিয়ে নিয়েছে, তার ঠাম্মিও ঘুমোচ্ছে। অ্যাকচুয়ালি কতদিন ধরে বলো তো খাটাখাটনি হচ্ছে, তো সবারই আর কি কষ্ট হয়েছে। আর এদিকে কি করবো, সোনা পাপারও একটা ঘুমের টাইম, ওর অনুযায়ী সব কিছু করতে হবে, তাই না?
আরে ঘুমাতে দাও না কিছু,
তো এদিকে তার জেম্মা দেখো একটু তুলেছে যে দেখি উঠিয়ে যে হয় কি না, বাট তাও ওর ঘুম পাচ্ছে, কি করব, কিছু করার নেই আজকে।
ঘুমাতে দাও, নাহলে খিটখিট খিটখিট করবে। ও মামা একদিন কষ্ট করবে এখানে, ঘুমাক ঘুমাক।
আর এদিকে তো লেটও হয়ে যাবে, রাতে আবার অনুষ্ঠান আছে, সব গেস্টরাও চলে আসবে।
এদিকে দেখো ঘুমিয়ে পড়েছে তোমাদের আদি।
এদিকে এখনও দেখো মামা ভাতের অনুষ্ঠানটাই সারতে পারলাম না। তো যাক, বাবুর এখন ভালো করে বাবুকে ক্লিন করে দেবো। সব কিছু না আমি গুছিয়ে অ্যারেঞ্জ করে এনেছি জানো তো, এইদিকে বেশ মনে হচ্ছে যে না এখন আমি মা হয়েছি, বেশ সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছি। তাও দেখবি দু তিনটে জিনিস বাকি থেকেই যায়, এটা বাঙালিদের সাথে হয়েই থাকে। তারপরে ঠিক বাড়ি যেতেই লাগে। আর বাড়িটা খুব কাছেই ছিল, ওই কারণে কোনো অসুবিধা হয়নি। তো যাক, সোনা পাপা এখন উঠেছে, তো এখন চলো মেন অনুষ্ঠানটা সেরে নিই।
মা বাবা তো যেতে পারে না, না বাবা যেতে পারে। আর পাশে এই পাশে একটু বসো তো। আসছে, এই তো ভালো আসছে তো। এই সবাই তাকাও, সবাই তাকাও, সবাই তাকাও, এদিকে এদিকে, ফাস্ট ফাস্ট, সবাই তাকাও। সুন্দর হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো তোমাদের সোনা পাপাকে কেমন লাগছে টোপর পরে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। খুব মিষ্টি লাগছিল আমার কাছে, মনে হচ্ছে দেখো ছেলের আজকে বিয়ে। তো যাক, আগের দিন না টোপর পরিয়ে কোনো ফটো তোলাতে পারিনি। আর ওর মামার আর ওর ড্রেস পুরো সেম রেখেছি, অনেক কষ্ট করে খুঁজে খুঁজে এনেছি। তোমরা কিন্তু জানাবে কেমন হয়েছে মামা ভাতের ড্রেস আপগুলো, ঠিক আছে? আর এদিকে আমি লাল পাড় সাদা শাড়ি পরেছি, এটা আমার মায়ের শাড়ি, অনেকদিন ধরে মা পরে না, তো আমি ব্লাউজ কাটিয়ে পরে নিয়েছি। কেমন লাগছিল আমাকে অবশ্যই কিন্তু জানাবে। শুধু কি সোনা পাপারটা জানাবে, মায়েরটাও কিন্তু জানাতে হবে। তো যাক, এই যে সোনা পাপা এখন ভাত খাবে, তার মামা ওকে আজকে খাইয়ে দেবে।
করো করো, একটু সবাই সামনে তাকাও এবার। সবাই মাথায় হাত দাও, তুমি মাথায় হাত দাও। ঠিক আছে, তোদের রিয়েলটা পেয়ে গেছিস। এই তোমরা দাও একটু। হ্যাঁ, এই তোমরা ধান দুপুর দাও মাথায় একবার করে। পাখি দাও একবার, আর বাপ্পা দাও একবার। বাপ্পা ধান দুপুর দাও মাথায়,
একটু পরে, একটু 2 মিনিট পরে ঝাঁপ দিই।
মাথায় দাও, তুলে তুলে দাও। বাপ্পা একবার তাকাও। হ্যাঁ, পাখি দাও একবার, ধান দুপুর দাও।
দিলাম না আমি,
দাও দাও দাও, দাও। ফাইন। এবার খাওয়াবে না কি করবে করো,
আবার আগুনের ইয়েটা দেবো
খেয়ে দিক না, অসুবিধা কি আছে? ভিডিও নিচ্ছে। আচ্ছা নেক্সট এবার কি করে একটু করে চামচে আগায় নাও।
না, প্রথমে অল্প নিয়ে খাওয়া, তারপর পরে।
একবার দিলেই খাবে, দেখো মজা করে। হ্যাঁ হ্যাঁ দাও। হ্যাঁ, এটা চামচটা নিচু করো, মাথাটা সামনেটা নিচু করো, হাতটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকাও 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 তাকাও। ঠিক আছে, এটা খাচ্ছে, দেখেছে? দাও দাও, চামচ ধরো, মুখে চামচ ধরো। খাবে আরো, নিজে নিজে হাত দিয়ে খাবে। দেখো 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 দেখো, সবাই দেখো, সবাই দেখো। ধরো একটা ছবি দেখে নি, একটা একটু হালকা দিয়ে হাতে দিয়ে মুখে ঢুকিয়ে দাও। ও হাত ঢোকাচ্ছে মুখে। ভাই এদিকে, ভাই এদিকে, ভাই এদিকে, এদিকে। হুম হুম, দে ভাই মুখে দে।
না না, মাছ মাছ দিবে না। অল্প একটু দে, চামড়া দিস না, অল্প একটু। হ্যাঁ ঠিক আছে।
ভাই টাকা, ভাই টাকা।
হ্যাঁ দিস না বেশি, দাঁত নেই তো।
খেয়ে দে, খেয়ে দে, খেয়ে দে, খেয়ে দে, হয়ে গেছে ভাই, ছবি তোলা।
তো সোনা পাপা দুপুরের খাওয়া দাওয়া পর্ব তো শেষ, আর এখন একটু সবাই মিলে কিছু ফটো তুলবো। একটাই তো দিন, আর একটু কষ্ট ওকে করতেই হবে, সবারই করতে হবে, কেননা এই দিনের স্মৃতি সারা জীবন থাকবে, তোমাদের আগের ব্লগেও বলেছি। আর এই যে রূপো বাবা, পিকু, সবাই খুব জানো তো মানে খুশি সোনা পাপাকে পেয়ে, আর আমারও খুব ভালো লাগে। আর সোনা পাপার পাপারও ড্রেস কিন্তু সেম রেখেছি। আর তার পাপা তো এত ব্যস্ত আজকের দিন, কি বলবো, অনেক খেটেছে অনেক সবাই মিলে। তো যাক, এখন এই দেখো ফটোশ্যুট, মানে ওর মাসি, আমি, ওর পিপি সবাই মিলে মানে খুব কষ্ট করেছি, তোমরা তো ভ্লগে দেখতেই পাচ্ছ। আর ছোট্ট বেবিদের না এইভাবে ঠিক করাতে হবে, নাহলে ঠিক ওরা পারবে না। ওরা তো সেরকম কিছু বোঝে না, আর বুঝলে তো ঘুমোতেও না, তাই না? দিনটাকে বেশ ভালো করে এনজয় করতো। পরে দেখবে ঠিক বলবে যে আমি কেন ঘুমোচ্ছিলাম, আমি নেই কেন এই ফটোতে, দেখবে এরকম হয়। তো যাক, সব মিলেমিশে বেশ সুন্দর করে কাটিয়েছি। তো সবাই সোনা পাপার মামা ভাতে অনুষ্ঠান দেখছে। আর ওই যে পিঙ্ক কালারের ড্রেস পরা দেখতে পাচ্ছ একটা পুচকো, ওটা হচ্ছে আমার মায়ের বান্ধবী মেয়ে। এত ডেকেছি ফটো তুলতে, বাট একটাও ফটো তোলেনি।
তো যাক, কি করা যাবে, সবাইকে কিন্তু আমি ডেকেছি, কারণ অনুষ্ঠানটা আমার, যতই হোক আমাকে গলা ফাটিয়ে ফাটিয়ে সবাইকে ডাকতে হবে। আর এখনও আমার ঠান্ডা কমেনি, ওই কারণে আরও আর কি লেট হচ্ছে ভিডিওগুলো আপলোড করতে। তো এখন এই যে তার পিপি আর দুই পিপি আর কি মিলে পাপার সাথে ফটো তুলছে।
বাচ্চা এদিকে এদিকে করুক, একটু কিছু না। বাচ্চা একটু এদিকে তাকালে কিছু হয় না, সব কিছু সামনে দেখাবে নাকি? ঠিক আছে, হয়ে গেছে, চলে আয়। সুচিত্রা বিচিত্রা চলে আয়। সবাই ক্যামেরা দেখান এদিকে।
তুই টাকা, তুই টাকা, সুবি তুই টাকা।
ক্যামেরা দেখা, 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 দেখা। আপনি সামনে তাকান, সামনে করে একটু তাকাবেন। হ্যাঁ তাকান, একটু তাকান, একটু তাকান সামনে। হ্যাঁ উনি একবার দিক, উনি একবার দিক হয়ে যাবে। সামনে তাকাবে না দিয়ে একটু সামনে তাকান, দেন মাথায় দেন,
এদিকে এদিকে
তাকান। আচ্ছা হয়ে গেছে, এবার সবাই সামনে তাকান, ভালো করে বসেন। সবাই সামনে তাকান, ভালো করে বসেন।
এদিকে এদিকে,
হ্যাঁ এইদিকে এদিকে এদিকে সবাই, ভাই এদিকে। ঠিক আছে,
ওই তো বাবা,
সামনে। আপনি আপনি একটু একটু ধান দ্রব্য দেন তো, এই যে। হ্যাঁ তুলে দেন। একটু সামনে তাকান, সামনে। এই যে আমার ক্যামেরা তাকান। হ্যাঁ বা হাত নামান। এবার সামনে, এবার সামনে বসেন, বসেন এবার। এ ভাই এদিকে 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 দেখা, ওকে দাঁড় করা, ও দাদা কাঁদবে না। হ্যাঁ এবার দাঁড় করা। হ্যাঁ এবার আপনার তাকান।
এই যে এই যে এই যে,
হ্যাঁ ধরে রাখেন। হ্যাঁ তাকান, এদিকে তাকান, সবাই তাকান সামনে, সবাই সামনে।
এদিকে।
আর দেখো কীরকমভাবে প্যা প্যা করে কান্না করছে ছেলেটা। তোমরা জানাবে তো তোমাদের বেবিরা কি ঠিক এরকম করেছে অন্নপ্রাশনের দিনে? অবশ্যই কিন্তু আমাকে জানাবে। সবাই আর কি বড়রা বলছিল যে আজকের দিন ও ওরকমই করবে, কিছু করার নেই। তো যাক, যে করে হোক কাটিয়ে ফেলেছি এই দিনটা। খুব এক্সাইটেড ছিলাম আমি, সোনা পাপার সাথে ফটো তুলবো, কত মজা করব, আর সবাইকে নিয়েও আর কি ফটো তুলবো। এমন না একদমই আমি যে নিজে একা একাই ফটো তুলবো ছেলের সাথে। অনেকের দেখেছি যে এরকমই করে, বাট আমি ঠিক উল্টোটা। আমি আগে সবাইকে নিয়ে ফটো তুলেছি, লাস্টে আমি নিজে আর কি টাইম পাচ্ছিলাম না যে ওর সাথে কিছু ফটো তুলবো। যাক, আমি আমার মতো আর সবাই সবার মতো, তাই না? সবাই তো আর সমান হয় না।
যে করে হোক সবার সাথে আর কি সুন্দর করে ফটো তুলেছি। আর রাতে ক্যামেরা দাদা বলেছে যে তুমি আগে ফটো তুলে নাও, পরে বিজি হয়ে যাবে, ফটো তুলতে পারবে না। এদিকে দেখো তার দিদুন, তার ঠাম্মি, তার দাদা সবাই মিলে ফটো তুলছে। আর আমার বাবাকে আমি খুঁজে পাচ্ছিলাম না, আমার বাবা ছিল রান্নার দায়িত্বে, ওখানে আর কি দেখছিল রান্নাবান্না কীরকম কী হচ্ছে। যাক, বাবাকেও ফটো তোলাবো, এই ইচ্ছেটাও আমার আছে, কেননা বাবা একটু ব্যস্ত ছিল। তো এদিকে দেখো আমি রীতিমতো হাতে তালে দিয়ে দিয়ে বাবুকে ফটো তোলাচ্ছি।
বাবা কই? বাবার ফোন কর। বাবা। ও আমি পড়েছিলাম ওই সাইড আছে দেখ।
তো যাক, পিপির সাথে ফটো তুলে নিয়েছে, জেম্মার সাথে ফটো তুলে নিয়েছে, আর এখন হচ্ছে বড় মার সাথে ফটো তুলছে। এটা হচ্ছে আমার ঠাকুমা। তো ঠাকুমা এসেছিলো, আগের দিনও এসেছিলো, অনুষ্ঠানের দিনও এসেছিলো। তো এখন ঠাম্মির সাথে ফটো তুলছে।
আরে খা, মিষ্টি খা। তো এখন এই দেখো মামা খাচ্ছে।
তো যাক, সোনা পাপাকে তার মামা খাইয়ে দিয়েছে, এখন নিজে ধীরে সুস্থে খাবে। ও না অনেক কষ্ট করেছে সকাল থেকে, ঠিকঠাক করে খাওয়া দাওয়া করেনি, অনেক কাজও করে দিয়েছে। আর খাওয়াতে খাওয়াতে 4টে বেজে গিয়েছিলো, আর ও জানো তো না খেয়েছিল। তো যাক, সবাই কষ্ট করেছে আমার জন্যে। আর এই যে বাবাকে খুঁজে পাওয়া গেছে, বাবা যে কোথায় কোথায় ছিল ডেকে ডুকে ঠিক এনেছি, যে করে হোক এখন বাবাকে কিছু ফটো তুলবো বাবাকে নিয়ে। আর এই দেখো তোমাদের সোনা পাপা মাথায় হেয়ার ব্যান্ড দিয়ে দিয়েছে ওই যে পুচকে, এখন চুপচাপ কোলে বসে আছে। ও মানে ফ্রি থাকতে চাইছে, লোকজন একদম পছন্দ করছে না। আর রাতের ব্লগ তো তোমরা দেখবে, তখন বলবে কি করেছে রাতেও। তো এই যে দিদুন আর তার দাদার সাথে ফটো তুলে নিচ্ছে সোনা পাপা, কেননা বাবাকে আবার পাওয়া যায় না, বাবা আবার ঠিক কোথায় চলে যাবে, ওই কারণে বলেছি যে তুমি কোথাও যাবে না, এখন জাস্ট সোনা পাপার সাথে কটা ফটো তোলো। আর এইদিকে দেখো তোমাদের সোনা আদি উঠে গেছে। এই আমাকে একটু ভিডিও এডিট করতে দেয় না গাইস, কি বলবো তোমাদের।
আরে দাঁড়াও বাবা, ফটো তুলবো। হয়ে গেছে? আরে আস।
তুমি একটা করে নাও, তোমার একটা তুলে নাও।
এদিকে
এদিকে ঘোরো,
এই যে
তুমি সোজা তাকাও, তুমি একটু ঘোরো, এদিকে ঘোরো, একটু ঘোরো।
এই যে সোনা পাপা।
তো যাক, কোনো মতে মামা ভাতের অনুষ্ঠানটা কাটিয়ে নিয়েছি। তোমাদের সোনা পাপা তো একটু পরপর ঘুমিয়ে পড়েছে, যে করে হোক করেছি গো। আর এখন এই যে একটু টাইম পেয়েছি, সোনা পাপাকে নিয়ে কিছু ভ্লগ শ্যুট করবো, কেননা ভ্লগের জন্য সত্যি একদম টাইমই পাইনি, আর তোমাদের দাদাভাই তো একদমই টাইম পাইনি। তো তোমাদের আজকের ভ্লগ কেমন কি লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে মেনশন করবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের সবার ড্রেস আপ তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে টাটা বাই বাই করছি। দেখো হচ্ছে কালকের নতুন ভ্লগে, রাতের অনুষ্ঠানের ভ্লগ আসছে, কারা কারা আসলো, কত মজা করলাম সবটাই দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি বাই বাই করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.